আসসালামু আলাইকুম। একটা অদ্ভুত ওষুধের কথা বলবো। সেটা হলো যে রুগী দেখবেন অনেক সময় যে অসুখ হলে প্রলাপ বকে, প্রলাপ বকে, তারপরে বাচাল হয়, বেশি কথা বলে, তারপর সবসময় দেখবেন যে মানে বক বক করতেছে, আমরা যেটা গ্রামের ভাষা বলি বক বক করে। তো তারপরে দেখবেন যে কখনো কখনো গান করবে, সে কিন্তু রুগী, কিন্তু তারপরেও গান গান গাইবে, গান করবে। তারপরে মানে এই এই কবিতার মতো করে কথা বলবে, কবিতার সুরে সুরে কথা। হুম তো তারপরে আপনার মানে কবিতা মানে পদ্মের পদ্মের মতো করে কথা, পদ্ম করে কথা বলবে আর কি। তারপর কখনো কখনো আবার চিৎকার করে উঠবে। মানে এই যে এই ধরনের লোকগুলো কিংবা এই এই ধরনের রুগীরা সাধারণত মনে করেন মানে দেখা যায় যে একটু জ্বর হলে তারা বেশি পেরেশান হয়ে যায়, উন্মত্ত হয়ে যায়, অথবা এদের কুরিয়া মানে কাঁপা একটা রোগ থাকে, কিংবা হাঁটতে গেলে যে আপনার দেখবেন ইমব্যালেন্স হয়ে এভাবে হাঁটে, নাইচা নাইচা হাঁটে, এরকম কিছু দেখবেন লোক যে হাঁটতে গেলে পাটা যেন বাতাসে উঠতেছে এরকম, মানে পাটা ধুলে ধুলে হাঁটতেছে। এটা একটা রোগ, কুরিয়া অর্থাৎ নর্তন রোগের মতন, মানে সে ঠিক মতন আমরা যেমন স্বাভাবিকভাবে হাঁটি সে সে বা স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। আর জ্বর আসলে সে বেশি বকে, প্রলাপ বকে। এই ধরনের রোগগুলো যদি আপনার সামনে পান তাহলে তাদের জন্য আমাদের হোমিওপ্যাথিতে একটি চমৎকার ওষুধ আছে। সেই চমৎকার ওষুধটা আপনারা জানেন, ধুতুরা গাছ আছে, ধুতুরা গাছ থেকে মানে মানে এই ধুতুরা গাছ থেকে এইটা মানে এই ওষুধটা তৈরি করা হয়। এই ওষুধটার নাম হলো স্ট্রামোনিয়াম। স্ট্রামোনিয়াম এই ওষুধটা আপনার এই ধরনের যারা বাচাল বেশি কথা বলে, কিংবা এই যে মানে কবিতার সুরে সুরে কথা বলে, গান গায়, কখনো কখনো প্রলাপ করে, বিলাপ করে, আবার কখনো কখনো চিৎকার করে, তাই না? ওই তবে এবং দেখবেন যে তারা যে কথাগুলো বলে মানে সামঞ্জস্য রেখে কথা বলে না, অসাঞ্জ অসামঞ্জস্য। এখন একটা প্রসঙ্গ, এর সাথে সাথে আবার এমন একটা প্রসঙ্গ যেটা ওই আগের কথার সাথে মিল নেই, মানে তার খেয়াল হলে ওই কথাটা বলে ফেলল, তাই না? তারপরে মনে করেন যে এই কথা বলতে বলতে হাসতে থাকবে, আবার কখনো কখনো মনে করেন প্রার্থনা করবে, হ্যাঁ, অনাহুতি একটা প্রার্থনা করবে। তারপরে অনেক সময় দেখবেন কোনো যে পাওয়ার জন্য ইয়ে করার জন্য কাকুতি মিনতি করবে, কিংবা শরীরটা খারাপ তার এটা খেতে ইচ্ছা হয়, কিংবা অমুক জায়গায় নিয়ে যে অমুক ডাক্তারকে খুব কাকুতি মিনতি করবে।
তো বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ওই সময় তার যে মাসিক যে স্রাবটা হয় সেটা বন্ধ হয়ে যাবে, বন্ধ থাকবে। এরকম রুগী যদি আপনারা পান, এই সমস্ত রুগীর ক্ষেত্রে আমরা এই স্ট্রামোনিয়াম ওষুধটাকে আমরা সাধারণত ব্যবহার করে থাকি এবং একটা ভালো আপনার রেজাল্ট আপনারা পাবেন। তবে এই ক্ষেত্রে দেখবেন কিছু কিছু এই ধরনের রুগীর একটা তোতলা হয়, কথাবার্তি তোতলায় তোতলায় কথা বলে, মানে যারা তোতলা হয় এটা তো ন্যাচারালি কিছু হয়ে যায়, তাই না? সেখানে জিহ্বার গঠনের কারণ হতে পারে, স্বরের মানে আমাদের যে স্বর মানে এই যে এখানে খাদ্যনালী আছে, স্বরনালী আছে, এখানে কোনো ডিফেক্টের কারণ হতে পারে, বিভিন্ন কারণে। তারপরে এরা দেখবেন এদের একটা দেহের মধ্যে খিঁচুনি ভাব থাকে, খিঁচুনি ভাব একটা থাকবে। তারপরে দেখবেন যে পেশিগুলো বিভিন্ন জায়গায় নাচতে থাকে, চোখ না না নাচবে, ফরকাবে, কান ফরকাবে, কিংবা মানে গালে কিংবা ঠোঁট নাচবে, হাতের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আমরা দেখি না নাচে, ফরকায় ফরকায়, এরকম এই ধরনের রোগীগুলো সাধারণত হয়ে থাকে। তো এই স্ট্রোমোনিয়াম যদি আপনার খাওয়া হয়, দেখা যাবে যে চমৎকার মানে ভালো হয়ে যাবে, চমৎকারভাবে ভালো হয়ে যাবে, তার আর সমস্যাগুলো থাকবে না। তবে এরা আলো এবং সঙ্গী চায়, একা থাকতে পারে না। এই সমস্ত রুগীগুলো সবসময় আলোময় থাকে, অন্ধকারে তার ভালো লাগে না, কিংবা সঙ্গী চায়, একা তাদের ভালো লাগে না। আর আলো চায় কেন? তাদের একটু ভূত প্রেতের ভয় থাকে, যে অন্ধকারে থাকলে কিংবা একা থাকলে কেউ এসে ধরলো কি না, কারণ তাদের মধ্যে একটা ভয় থাকে, তারা নার্ভাসনেসে ভোগে, তাদের স্নায়বিক সমস্যাটা থাকে, নিউরো সমস্যাটা তাদের মধ্যে থাকে। তারপরে এই অন্ধকারে থাকলে তারা অসুস্থ বেশি হয়ে যায়। তারপরে অন্ধকারে এরা হাঁটতে পারে না, অন্ধকারে হাঁটতে পারে না, আলো থাকতে হবে, অন্ধকারে হাঁটতে পারে না, হাঁপ হোঁচট খেয়ে পড়ে যায়। এই ধরনের সমস্যাগুলো যাদের থাকে তাদের জন্য এই স্ট্রোমোনিয়াম ওষুধটা অত্যন্ত কার্যকর। ভালো থাকবেন।